সপ্তাহের প্রশ্ন ছিল নারী পুরুষের নামাজের পার্থক্য। কিছু বিষয় আমি পরিষ্কারভাবে ওই সময় বলে দিয়েছিলাম যে কতগুলো ইবাদত মেয়েদের দ্বারা সম্ভব নয়, যেই ইবাদত পুরুষের দ্বারা হয়। তার মধ্যে এটাও ছিল যে পুরুষেরা ইচ্ছাকৃতভাবে যে কোনো সময় যে কোনো বছর তার যদি হজ ফরজ হয় সে একাকী হজ করতে পারে, কিন্তু কোনো মহিলা মাহরাম পুরুষ ব্যতীত হজ করতে যাওয়া ওই মহিলার জন্য হারাম। মহিলা হজ করতে যেতে পারবে না। মহিলার চাচাতো ভাইয়ের সাথে হজে যাবে, চাচাতো ভাই তো মাহরাম না, চাচাতো ভাইয়ের সাথে সে হজে যেতে পারবে না, দেবরের সাথে হজে যেতে পারবে না, স্বামীর সাথে যেতে পারবে, আপন ভাইয়ের সাথে যেতে পারবে, আপন চাচার সাথে যাইতে পারবে, আপন মামার সাথে যাইতে পারবে, দাদার সাথে যাইতে পারবে, নানার সাথে যাইতে পারবে, চাচাতো ভাইয়ের সাথেও যাওয়া যাবে না, বিয়ের সাথে যাওয়া বিয়ের সাথে যাওয়া যাবে না, পুত্রের সাথে যাওয়া যাবে না। তাহলে একজন মহিলা যখন হজ করতে যাবে মাহরাম পুরুষ সাথে নিয়ে যেতে হবে। দরকার হলে তার তো হজের টাকা আছে, সে হজের টাকা আসেই, তারপরেও দুজনের হজের টাকা তার জমা করে নিয়ে মাহরাম পুরুষের সাথে তার হজ করতে যেতে হবে। মাহরাম পুরুষ ব্যতীত মহিলাদের হজ করা হারাম। ফরজ ইবাদতের ক্ষেত্রেও এরকম। আবার নামাজের ক্ষেত্রেও দেখবেন পুরুষেরা তেলাওয়াত করবে জোরে, এদের জন্য ফরজ। ইমাম সাহেব তেলাওয়াত করবে জোরে ফরজ। মহিলাদের জন্য ইমামতি জায়েজ নেই, মহিলাদের জন্য ইমামতি হারাম। আবার যদি একাকীও নামাজ পড়ে মহিলারা, মহিলাদের কেরাতটা এমন হতে হবে মহিলা নিজ কানে শুনবে, অন্য কেউ শোনানো যাবে না। যদি পাশে যে তিনজন ব্যক্তি থাকে, তিনজন ব্যক্তি যদি ওই মহিলার তেলাওয়াত শোনে, ওই মহিলার নামাজ ফাসিদ হয়ে যাবে। তাহলে মহিলাদের নামাজ আর পুরুষের নামাজ এক নয়, ভিন্ন, দুই রকম। হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মহিলাকে নামাজ পড়তে দেখলেন, তিনি পুরুষের মতো নামাজ পড়তেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমরা জড়সড় হয়ে নামাজ পড়ো, পুরুষের মতো তোমরা নামাজ পড়বে না। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের নামাজের ব্যাপারে বলছেন যে মহিলারা সব সময়ের জন্য একদম জীর্ণ শীর্ণ হয়ে নামাজে দাঁড়াবে।
এদের নামাজের মধ্যে কোনো সময় তাদের শরীর উঁচু যাতে না হয়, এমনকি সিজদায় যাওয়ার সময় সিজদায় মহিলারা জমিনের সাথে মিশে থাকবে আর পুরুষেরা জমিন থেকে আলাদা। যেমন দু বাজু, দু হাত, মহিলাদের দুই হাত মাটির সঙ্গে একদম কোমর সহকারে লেগে থাকবে, আর পুরুষরা যখন সেজদায় যাবে তখন হাতটা সন্ধি থাকবে, কোমর থেকে আলাদা থাকবে। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বিষয় নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজে সেজদার সময় এবং রুকুর সময় তার হাতটা কেমন ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুর যাওয়ার সময় হাত হাঁটু ফাঁকা, হাতটা ফাঁকা রেখে, আঙ্গুলগুলো ফাঁকা রেখে হাঁটুটা মজবুত করে ধরতেন। আর যখন তিনি সেজদায় যেতেন তখন সেজদা করতেন আঙ্গুলগুলো একদম জমা রাখতেন, কোন সময় কান বরাবর, কোন সময় কান বরাবর হাত রাখতেন সেজদার জমিনে। অর্থাৎ কোন সময় কান বরাবর হাত চলে যেত, আবার কোন সময় এই কান বরাবর হাতটা জমিনে রাখতেন। মহিলাদের ব্যাপারে এমনটা নয়, মহিলারা সব সময়ের জন্য একদম জড়সড় হয়ে সেজদা করে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে সাহাবীরা, মহিলা সাহাবী আসতেন, নামাজ পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে এই ইয়ের থেকে, মসজিদে নববী থেকে বের হতে বলতেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি মহিলাদেরকে মসজিদ থেকে বের হতে বলি না এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মসজিদে নামাজ পড়তে নিষেধ করেন নাই। পরবর্তীতে এটা নিষেধ হয়ে গেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফতোয়া দিয়েছিলেন যে মহিলারা মসজিদে আসতে পারবে না, জামাতও করতে পারবে না। এই ফতোয়ার উপরে সমস্ত সাহাবায়ে কেরাম একমত, প্রায় এক ঐক্যমত পোষণ করেছেন। ইজমা, সাহাবাদের ইজমা হয়েছে এখানে, কোন মহিলার জামাত মসজিদে হবে না, কোন মহিলা মসজিদে জামাতে নামাজ আসতে নামাজে আসতে পারবে না। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণনা করা হয়েছে এই জামাতের ব্যাপারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে যে মহিলাদের জামাতের ব্যাপারে একজন মহিলা সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার ইচ্ছা হয় আমি আপনার পিছনে ইক্তেদা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই মসজিদে নববীতে নামাজ পড়ার চাইতে তুমি যদি তোমার ঘরে নামাজ পড়ো তাহলে এই মসজিদে নববী নামাজের চাইতে সত্তর গুণ সওয়াব তোমার বেশি হবে। এই হাদিসে একদম পরিষ্কার, মহিলাদের জন্য মসজিদে আসার দরকার নাই, জামাতও হবে না। তবে নামাজের ক্ষেত্রে অনেকগুলো সাহাবীর থেকে রাওয়ায়াত আসছে যে মহিলারা যখন বসবে, বৈঠকে বসবে, তখন দুই পাও এরকম বাম সাইড ডান দিক দিয়ে বের করে দিবে, বের করে দিয়ে একদম জড়সড় হয়ে বাম পায়ের উপর ডান পা রাখবে এবং বাম নিতম্বের উপরে বসবে, বসে রুকু করবে, সেজদা করবে, বসে সেজদা করবে, সেজদা থেকে উঠে আবার এভাবেই বসবে, একদম জড়সড় হয়ে বসে সেজদা করবে, বৈঠক করবে। একজন সাহাবী ছিলেন, মহিলা সাহাবী, তিনি ছিলেন হচ্ছে হযরত আয়মান রাদিয়াল্লাহু তাআলা উম্মে আয়মান। তিনি তার পায়ের সমস্যা ছিল, এই পায়ের সমস্যার কারণে তিনি পুরুষদের মতো বসে নামাজ পড়তেন। এটা হলো বেকায়দা, অসুস্থতার কারণে এটা হয়েছে। অসুস্থতার কারণে যেহেতু এটা হয়েছে, এই জন্য শুধু একজন মহিলা সাহাবীদের যেই আমল আছে, এই আমলটাই প্রযোজ্য নয়। সকল মহিলা সাহাবী যারা ছিলেন তারা যেভাবে নামাজ পড়েছেন ওইটাই হলো দলিল। একজন সাহাবীর ব্যাপারেই শুধু এই উম্মে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এই হাদিসটা আসছে যে তিনি পুরুষের মতো নামাজ পড়তেন। আর কোন মহিলা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির ঘরের মধ্যে যে স্ত্রীগুলো ছিলেন তাদের ব্যাপারে এবং ওই সময় যে সমস্ত বিখ্যাত বিখ্যাত মহিলা সাহাবী ছিলেন তাদের ব্যাপারেও কোনো বিষয় আসে নাই যে তারা পুরুষের মতো নামাজ পড়েছেন, তারা মহিলার মতোই নামাজ পড়েছেন। আলহামদুলিল্লাহ, মনে হয় আমরা সবাই বুঝতে পেরেছি নারী এবং পুরুষের নামাজের পার্থক্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।